অ্যালার্জির সমস্যা থাকলে তারপরে সে না টেরটা পাওয়া যায়, বুঝেন না? খাওয়ার পরে তো টেরটা পামু, কারণ আমি যেরকম পারি ওরকমই কিন্তু রান্না করি, আর সবসময় বাসায় যেরকম রান্না করি ওরকমই আপনাদেরকে দেখাই। ভাজা পটলগুলো এই যে মশলার ভিতর কষিয়ে নিচ্ছি, দেখতে খুবই সুন্দর দেখা যাইতেছে। আর এটা ঝোল কিন্তু আমি বেশি রাখি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এখানে দেখেন বেগুন আর আলু আছে, এই বেগুন আর আলু দিয়ে কিন্তু আমি রান্না করবো রুই মাছ দিয়ে। এই যে এখানে রুই মাছ ভাইজা রাখছি, সাথে কিন্তু পটল ভাজাও আছে। এটা কিন্তু আমি আলাদা ভুনা করবো। ভুনা করার জন্য এই যে এখানে পেঁয়াজ রাখছি আর রসুন কুচি রাখছি। আর এই বেগুনগুলো একটু কালো হয়ে গেছে, কারণ এটা কাইটা রাখছি আমি দুপুরবেলা, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। এখানে এই যে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিছি। আগে আমি বেগুনের তরকারিটা বসাবো, সেজন্য পেঁয়াজ বসিয়ে দিছি। এই যে এখানে এই পেঁয়াজের সাথে এখন কিন্তু আমি এই যে জিরা বাটা আর হচ্ছে রসুন বাটা দিয়ে দিব। জিরা বাটা কিন্তু অল্প, রসুন বাটাটাই বেশি। এটা কিন্তু 2 মিনিটের মতো আমি ভাজা ভাজা করে নিব। মশলাটা আমি 2 মিনিট ভাজা ভাজা করে নিছি। আর বেগুনের তরকারি রান্না করতেছি। আজকে তো অ্যালার্জির সমস্যা আরো বাইরে যাবো, কারণ আমাদের কিন্তু অনেক অ্যালার্জির সমস্যা। আর কি বা খামু বলেন, একই তরকারি ঘুরা ঘুরা প্রতিদিনই একই তরকারি। তার জন্য আজকে একটু বেগুন আনলাম। বেগুন কিন্তু আমি বেশি কিনি না, মাঝে মধ্যে কিনি, অ্যালার্জির সমস্যা দেখে বেশি একটা কিনি না কিন্তু। আর একই তরকারি কিন্তু সবসময় ভালো লাগে না। এখানে কিন্তু আমি এই যে ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে যে মরিচের গুঁড়া, লবণ, হলুদ, এগুলো কিন্তু সবই দিয়ে দিছি পরিমাণ মতো। এখন কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। প্রত্যেকটা তরকারির একই সিস্টেম, মশলাটা কিন্তু আগে কষাইতে হয় ভালোভাবে। আর আমিও এই মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নিব। এইখানে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি বেগুনটা দিয়ে দিব। আর বেগুনের সাথে কোনো এক্সট্রা কোনো পানি দিব না কষানোর জন্য, কারণ এই বেগুন থেকে যে পানিটা বের হইব ওই পানিতে কিন্তু আমি কষিয়ে নিব। এক্সট্রা পানি দিলে বেগুন কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যায়। এক্সট্রা পানি যদি দেই তাহলে কিন্তু বেগুনটা গালা গালা হয়ে যাবে, সেজন্য এক্সট্রা কোনো পানি আমি এখন দেব না। এখন একটু ভালোভাবে লাড়াচাড়া দিয়ে দিব। বেগুনের তরকারিটা আমি কিন্তু জোরে জাল দিয়া কষাইতেছি, কারণ আস্তে করে জাল দিলে কিন্তু বেগুনটা নরম হয়ে যাবে, একবারে গলে গলে যাবে। সেজন্য কিন্তু জালটা একটু জোরে বাড়িয়ে দিছি, তাড়াতাড়ি কষিয়ে নিব। 5 মিনিটের মধ্যেই কষিয়ে তারপরে হচ্ছে যে আমি পানিটা দিয়ে দিব। বেগুনের তরকারি কিন্তু জাল একটু জোরে রেখেই কষানো লাগে। আস্তে করে জাল দিলে বেগুনগুলো গলে গলে যায়, তখন কিন্তু খাইতে ভালো লাগে না। আর বেগুনের তরকারি খাইতে কিন্তু মজা লাগে, কিন্তু অ্যালার্জির সমস্যা থাকলে তারপরে সে না টেরটা পাওয়া যায়, বুঝেন না? এইখানে 4-5 মিনিটের মধ্যে কিন্তু আমার বেগুনের তরকারিটা কষানো হয়ে গেছে গিয়া, বেশি সময় লাগে না কষাইতে, 4 মিনিট 5 মিনিট এরকমই হইব লাগছে। এখন কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। আর বেগুনের তরকারিতে কিন্তু জলও বেশি দেওয়া লাগে না, অল্প দিলেই হয়, কারণ নরম তরকারি না সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু জোরে জাল বাড়িয়ে দিয়ে কষাইছি, তারপরও দেখেন বেগুন কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
খাওয়ার পরে তো টেরটা পামু, কি আর করার আছে, তারপরেও তো খাইতে হয়, কারণ একই তরকারি সবসময় ভালো লাগে না, সেজন্য। আর অনেক আপুরা আছে, তারা কিন্তু আমার থেকে ভালো রান্না করতে পারে, অনেক ভালো। আবার অনেক আপুরা আছে যে মানে রান্না করতে পারে না, কিন্তু আমার রান্না ভুল হলে, খারাপ হলে আপনারা অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যেরকম পারি ওইরকমই কিন্তু রান্না করি, আর সব সময় বাসায় যেরকম রান্না করি ওইরকমই আপনাদেরকে দেখাই। ভুল ত্রুটি হলে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন কিন্তু মাছগুলা দিয়ে দিতেছি, কারণ তরকারি আমার বলক এসে পড়ছে। আর আমার রান্নাটা কেমন হয়েছে যে আপুরা ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্টে বলবেন, আর কি রান্না দেখতে চান তাও কমেন্টে বলবেন। আমি চেষ্টা করব আপনারা যে রান্না দেখতে চান ওইরকম রান্না করতে, আর ভুল ত্রুটি হলেও বলবেন। তরকারির অবস্থা আরো কিছুটা সময় লাগবো। এখন কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি তরকারিটা নামিয়ে নিব। বেগুনের তরকারিটা নামিয়ে এখানে কিন্তু আমি ভাজা পটলগুলো এই যে মশলার ভিতর কষিয়ে নিছি। এইভাবে কিন্তু আমার কাছে পটল খুবই মজা লাগে আর ভালো লাগে। আর এই দিকে আমার বেগুনের তরকারির অবস্থা দেখেন, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর দেখা যাইতেছে। আর এটা ঝোল কিন্তু আমি বেশি রাখি না, একবারে অল্প রাখছি। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।